আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে হুম ছেলে ও মেয়েদের দ্রুত বিয়ে হওয়ার তদবির, দোয়া ও আমল আমরা শিখে নিব। সেই সাথে কুফরি কালামের দ্বারা কেউ যদি বিবাহ বন্ধ করে জাদু করে যদি আটকে রাখে সেই সেটিও খুলে যাবে, বা যে কোনো শত্রুতার ক্ষতির কারণে যদি বিবাহ হচ্ছে না বা যে কোনো সমস্যার কারণে যদি বিয়ে না হয় সেটিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুলে যাবে। এবং ইনশাআল্লাহ আপনার হ্যাঁ মনের ইচ্ছা মতো আল্লাহ তাআলা যেরকম আপনার চাহিদা এরকম সুন্দর জায়গায় আপনার বিবাহের ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। একদিনই বোন গতকালকে না পরশু সম্ভবত আমার কাছে ফোন করে বলেছেন যে হুজুর হ্যাঁ বিয়ে হওয়ার জন্য, দ্রুত বিয়ে হওয়ার জন্য একটি আমল আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? তো দেখা যায় যে বিবাহ আসে কিন্তু বারবার বিয়েটা ভেঙে যায় বা ওইরকম সুবিধা মতো হচ্ছে না, ঠিক আছে? অনেক দিনই ভাইয়েরাও কিন্তু আমার কাছে ফোন করেন যে হুজুর বিবাহের জন্য বারবার মেয়ে দেখি কিন্তু বিবাহ হচ্ছে না, বিবাহ ভেঙে যায় বা এই ধরনের সমস্যা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে। আর যেহেতু আমি এই লাইনে তদবিরের কাজ করি এই জন্য অনেক দিনই ভাই বোনেরা কিন্তু সাক্ষাতে আমার কাছে এসে বা মোবাইল ফোনে বা বিশ্বের অন্য কোনো জায়গা থেকেও হ্যাঁ ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমার সাথে কিন্তু মনে মনের কথা বলান বা তদবিরের জন্য অনেক হেল্প সাহায্য নেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো সেই জন্য এই আমলটি আমি আপনাদেরকে সুন্দর করে শিখিয়ে দেবো। মনে রাখবেন বিবাহ হওয়ার জন্য শুধু এই আমলটি যে আছে কোরআন হাদিসে বা অন্য কিতাবে এরকম না, আরও অনেক তদবির রয়েছে, ঠিক আছে? তো আজকের যেটি আমি দিয়ে দিব এটি সহজ এবং সুন্দর পারফেক্ট কার্যকরী, সেটি আমি আপনাদেরকে দিয়ে দিব। আপনারা আমল করার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো এই আমলটি কীভাবে করবেন এটি হচ্ছে মূলত জানার বিষয়। যদি কোনো উপযুক্ত মেয়ের বা ছেলের বিবাহ সময় মতো না হয়, হ্যাঁ এমনকি কোনো স্থান থেকে বিবাহ আসে কিন্তু সেই বিবাহটা বারবার ভেঙে যায়, তাহলে ওই মেয়ে অথবা ছেলে, ঠিক আছে, নিজে অর্থাৎ আপনার হ্যাঁ প্রত্যেক মানে প্রত্যেক দিন, ঠিক আছে, প্রত্যহ ফজরের নামাজের পরে প্রত্যেক দিন ফজরের নামাজটা আদায় করে, ঠিক আছে, হ্যাঁ মানে ফজরের নামাজটা ইনশাল্লাহ আদায় করে, হ্যাঁ অর্থাৎ আপনার ডাইন হাত বাম বাজুর উপর রেখে, অর্থাৎ আপনার যে উরু রয়েছে এই উরু, ঠিক আছে, মানে ডাইন হাতটা বাম উরুর উপরে রাখবেন। অর্থাৎ আমরা স্বাভাবিকভাবে যখন নামাজে দাঁড়াই তখন তো যেটা সোজা মানে ডাইনটা ডাইনের উপরে বামটা বামের উপর রাখি, কিন্তু এটা হচ্ছে আপনার ডাইন হাতটা হ্যাঁ বাম বাজুর উপরে রাখতে হবে, ঠিক আছে, এটার উপর রাখবেন। তো রেখে আপনার এই এই দোয়াটা প্রথমে তিনবার আগে দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে, আগে অথবা পরে দরুদ শরীফ পাঠ করে এই দোয়াটি আপনি চল্লিশ বার করে পাঠ করবেন। দোয়াটি হচ্ছে ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, হ্যাঁ ইয়া ফাত্তাহু, এই শব্দটি কে না বলতে পারবে, সবাই বলতে পারবে, ঠিক আছে? ইয়া ফাত্তাহু এই শব্দটি ইনশাল্লাহ আপনি চল্লিশ বার করে কি করবেন, পাঠ করবেন। পাঠ করে শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে আপনি হাত তুলে আল্লাহ তাআলার কাছে যেরকম চান বা কেউ যদি আপনার পছন্দ থাকে তার কথা স্মরণ করে উল্লেখ করে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। এই আমলটি আপনি হুম এই আপনি চাইলে একুশ দিনও করতে পারেন, কিংবা যদি আপনার আরও বেশি ভালো লাগে বা একুশ দিনে কাজ হচ্ছে না তো সেই ক্ষেত্রে আপনি একচল্লিশ দিন আমলটি আপনি করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? লাগাতার করবেন। যদি দিনই ভাইয়েরা করেন তো লাগাতার করতে পারবেন। বোনদের হয়তো একটু সমস্যা থাকতে পারে, মাসিক যে পিরিয়ডের সমস্যা হয়, সেক্ষেত্রে আমলটা গ্যাপ থাকবে, আপনি পবিত্র হওয়ার পর আবার চালু হবে, ঠিক আছে? তো সেটাই লাগাতারের মধ্যে গণ্য হবে। তো আপনি ইনশাআল্লাহ একচল্লিশ দিন যদি আমল করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় একচল্লিশ দিনের মধ্যে আপনার মনের চাহিদা মতো ইচ্ছা মতো ইনশাআল্লাহ ভালো জায়গায় আপনাকে আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। তবে আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে, কোরআনুল কারিমের প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে যদি আপনি আমলটি করেন নিঃসন্দেহে আপনারা ভালো ফলাফল পেয়ে যাবেন। তাছাড়া Mofidi Media হয়তো আরও আমল রয়েছে বিবাহ হওয়ার জন্য, সেটিও আপনি করতে পারেন। এবং যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে জানতে বুঝতে আপনি কমেন্টস বক্সে কমেন্টসও করতে পারেন, অথবা আপনি সরাসরি যেহেতু Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি ফোনেও যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।